বলো, syllable কাকে বলে? syllable কত প্রকার ও কি কি? কোনো ওয়ার্ড বা শব্দের যতটুকু অংশ একবারে উচ্চারণ করা যায় তাকে syllable বলে। syllable চার প্রকার, যথা মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল, পলিসিলেবল। এখন ডাই বললে হয়, ডি বললে হয়, ঠিক আছে? ডাইসিলেবল, ট্রাইসিলেবল, পলিসিলেবল। এখন বলো, syllable কত প্রকার, কি কি? হ্যাঁ, মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল, পলিসিলেবল। আবার বলো, syllable কাকে বলে? বলো, কোনো ওয়ার্ড বা শব্দের যতটুকু অংশ একবারে উচ্চারণ করা যায় তাকে syllable বলে। syllable কত প্রকার ও কি কি? syllable চার প্রকার, যথা মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল, পলিসিলেবল। কি পারবে? এখন তোমরা বলো, বানান করবে। বলো, MONO mono, syllable SYLL ABLE monosyllable, DI di, SYLL ABLE disyllable, TRI tri, SYLL ABLE syllable, trisyllable, POLY poly, SYLL ABLE polysyllable. এখন আবার বলো, MONO mono, MONO mono, S Y double L A B L E monosyllable. D I di, S Y double L A B L E disyllable. T R I tri, S Y double L A B L E trisyllable. P O L Y poly, S Y double L A B L E polysyllable. তো এগুলা আগামীকালকে তোমরা হোমওয়ার্ক করে নিয়ে আসবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
সভ্যতা মজুমদার রাখি।
তুমি বলো, সেন্টেন্স কাকে বলে, সেন্টেন্সের কয়টি অংশ ও কি কি?
কতগুলো ওয়ার্ড বা শব্দ পাশাপাশি বসে যদি সম্পূর্ণভাবে মনের ভাব প্রকাশ করে তবে তাকে সেন্টেন্স বলে। যত সেন্টেন্সের দুইটি অংশ, যথা সাবজেক্ট অথবা predicate.
Subject and Very good, thank you.
predicate.
ওর জন্য একটা হাততালি দাও। Thank you, sit down. তোমার নাম কি বলো? মালিহা, তুমি বলো, সেন্টেন্স কাকে বলে, সেন্টেন্সের কয়টি অংশ কি কি?
কয়েকটি ওয়ার্ড পাশাপাশি বসে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তাকে সেন্টেন্স বলে। সেন্টেন্সের দুইটি অংশ, যথা subject and predicate.
Very good, Maliha পেরেছে, মালিহার জন্য হাততালি। Thank you. এবার তোয়া, তোয়া বলো, কি পড়া ছিল বলো?
সেন্টেন্স কাকে বলে? সেন্টেন্সের কয়টি অংশ?
সেন্টেন্স কাকে বলে, সেন্টেন্সের কয়টি অংশ কি কি বলো?
কতগুলো ওয়ার্ড পাশাপাশি বসে
এই don't talk, don't talk.
ভাব প্রকাশ করে তাকে সেন্টেন্স বলে। সেন্টেন্সের দুটি অংশ, যথা এক নাম্বার সাবজেক্ট, দুই number predicate.
Subject and বলো, syllable কাকে বলে? কোনো ওয়ার্ড বা শব্দের যতটুকু অংশ একবারে উচ্চারণ করা যায় তাকে syllable বলে। syllable কত প্রকার ও কি কি? syllable চার প্রকার, যথা monosyllable, disyllable, trisyllable, polysyllable. M O N O mono, D I di, T R I tri, P O L Y poly, Stand up, sit down, stand up, sit down, stand up, sit down, sit down. এই অনেকগুলা, এই যে তুমি আউট, তুমি আউট, তুমি আউট, তিনজন। এখন তিনজন বসে থাকবে, তিনজন বসে থাকবে। এবার বাকিরা ready? Stand up, sit down, stand up, sit down, sit down, stand up, sit down, stand up. একসাথে উঠতে হবে, একসাথে, পরে উঠলে হবে না। Stand up. এই বসে গেছে। Out, out. যারা যারা বসে পড়ছো তারা, এই তুমি না আউট হয়েছো, আবার দাঁড়াইছো কেন তুমি? হ্যাঁ, আউট হলে তারা বসো, আউট যারা তারা বসো। আচ্ছা, যারা আউট তারা বসো। এটা তো একটা খেলা, এটা একটা খেলা। Okay, okay, sit down, stand up, sit down, sit down, stand up, stand up. কি ব্যাপার? Sit down, stand up, stand up, sit down. এখন আমি অনেক মানে কুইকলি বলবো, হ্যাঁ তাড়াতাড়ি বলবো। Stand up, sit down, stand up, sit down, sit down, stand up. এই ও আউট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ওকে, মজার একটা খেলা তাই না? Sit down. এবার দেখবো কে কে, এই।